Hello viewers, যারা ক্লাস এইটে পড়ছো তাদের ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে সাজেশন প্রশ্ন বলতে পারো, ভালো করে দেখে নাও। ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন অধ্যায় থেকে কি কি প্রশ্ন তোমাদের করতে হবে ভালো করে খাতায় নোট ডাউন করে রাখো এখন থেকেই, ঠিক আছে? তোমাদের ফাইনালে কিন্তু এই সপ্তম অধ্যায় রয়েছে, তাই ভালো করে দেখে নাও কি কি তোমাদের প্রশ্ন করতে হবে। ব্রিটিশ সরকার গান্ধীজিকে কি উপাধিতে ভূষিত করেছিলেন? শর্ট কোশ্চেন দেখে নাও। উত্তর হচ্ছে কাইজার ই হিন্দ। হিন্দি স্বরাজ গ্রন্থটি কার লেখা? মহাত্মা গান্ধীর। গান্ধীজির কাছে চরকা কিসের প্রতীক ছিল? উত্তর অর্থনৈতিক আত্মনির্ভরশীলতার প্রতীক ছিল। করবে যেগুলো আমি শর্ট কোশ্চেন বলছি খাতায় এখন থেকেই নোট করতে আরম্ভ করো। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত খ্রিস্টাব্দে পাশ হয়? উত্তর দেখে নাও, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। গান্ধীজির মতে মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য কি হওয়া উচিত? উত্তর সত্যানুসন্ধান বা সত্যের খোঁজ করা। গান্ধীজির স্বরাজ বিষয়ক সামাজিক আদর্শগুলোর কথা তার কোন প্রবন্ধ থেকে জানা যায়? উত্তর হিন্দ স্বরাজ থেকে জানা যায়। গান্ধীজির স্বরাজ ভাবনার অন্যতম প্রধান অঙ্গ কি ছিল? উত্তর খাদির পোশাক ব্যবহার ও চরকা কাটা। ঠিক আছে। বিহারের কোন অঞ্চলে নীল চাষ বিরোধী আন্দোলন গড়ে উঠেছিল? উত্তর দেখে নাও, চম্পারণে। তারপরে প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? উত্তর দেখে নাও, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেরোই এপ্রিল। অসহযোগ আন্দোলনের দুটি ধারা কি কি? উত্তর দেখে নাও, স্বদেশী ও বয়কট। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন গান্ধীজি? উত্তর চৌরি চৌরার ঘটনা। এগুলো প্রত্যেকটা কিন্তু এক নম্বর প্রশ্ন, ভালো করে দেখবে। স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর দেখে নাও, চিত্তরঞ্জন দাস বা ও মতিলাল নেহেরু। ঠিক আছে, যে সমস্ত প্রশ্ন এখানে হাইলাইট করে দেখতে পাচ্ছ প্রতিটা প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তাই এগুলো ভালো করে করবে। কার নেতৃত্বে সাইমন কমিশন ভারতে আসে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, sir John Simon. Simon commission বিরোধী আন্দোলনের স্লোগান কি ছিল? উত্তর সাইমন ফিরে যাও। তারপরে প্রশ্ন, কে কবে আইন অমান্য আন্দোলনের ডাক দেন? উত্তর উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ছয় এপ্রিল গান্ধীজি, তিনি কিন্তু আইন অমান্য আন্দোলনের ডাক দেন। আইন অমান্য আন্দোলনের প্রথম পর্যায়ে কত খ্রিস্টাব্দে কোন সন্ধির দ্বারা শেষ হয়? উত্তর উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে গান্ধী আরউইন চুক্তির দ্বারা শেষ হয়। ঠিক আছে, মনে থাকবে। আইন অমান্য আন্দোলনের একজন নেত্রীর নাম লেখো। উত্তর দেখে নাও, সরোজিনী নাইডু। গান্ধী আরউইন চুক্তির অপর নাম কি? ইম্পর্টেন্ট প্রশ্ন, দিল্লি চুক্তি, মনে রাখবে। ঠিক আছে, ভারতের উত্তর পশ্চিম প্রান্তে কার নেতৃত্বে পাঠানরা আইন অমান্য আন্দোলনে সামিল হয়েছিল? উত্তর খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খানের গান্ধীবাদী সংগঠনটির নাম কি ছিল? উত্তর খুদাই খিদমতগার।
খুদাই খিদমতগার কথাটির অর্থ কি? উত্তর ঈশ্বরের সেবক। যেগুলো এখানে হাইলাইট করে দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ করবে। খান আব্দুল গফফর খান কি নামে অধিক বিখ্যাত হয়েছিলেন? উত্তর সীমান্ত গান্ধী। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, সীমান্ত গান্ধী কাকে বলা হতো? তোমরা লিখবে খান আব্দুল গফফর খানকে। রানী গীতালো কে ছিলেন? দেখো নাগা অঞ্চলের আইন অমান্য আন্দোলনের তরুণী নেত্রী। ঠিক আছে। মাস্টারদা নামে কোন বিপ্লবী পরিচিত? এটাও আসবে, উত্তর দেখে নাও, বিপ্লবী সূর্য সেন, একেই মাস্টারদা বলা হতো। তারপর কারা কবে অলিন্দ অভিযান করেছিলেন? উত্তর দেখে নাও, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর বিনয় বাদল দীনেশ গুপ্ত এরা কিন্তু অলিন্দ অভিযান করেছিলেন। হিন্দুস্তান রিপাবলিকান পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর দেখো চন্দ্রশেখর আজাদ। ঠিক আছে। তারপরে প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কাকোরি স্টেশন রেল ডাকাতির অভিযোগে বিপ্লবীদের বিরুদ্ধে ব্রিটিশ সরকারের রুজু করা মামলা, একেই বলা হয় কাকোরি ষড়যন্ত্র, যেটা কিনা উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে শুরু হয়। ঠিক আছে, মনে রাখবে। তারপর ভগৎ সিং এর বিখ্যাত স্লোগান কি ছিল? উত্তর দেখে নাও, ইনকিলাব জিন্দাবাদ বা বিপ্লব দীর্ঘজীবী হোক। আর একে কত খ্রিস্টাব্দে ফাঁসি দেওয়া হয়? কোন মামলায়? লাহোর ষড়যন্ত্র মামলায় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ভগৎ সিং এর কিন্তু ফাঁসি হয়, মনে রাখবে। কে বলেছিল কারেঙ্গে ইয়া মারেঙ্গা বা কে কারেঙ্গে ইয়া মারেঙ্গা আন্দোলনের ডাক দেন? উত্তর মহাত্মা গান্ধী। তার এই স্লোগান ভারত ছাড়ো আন্দোলনের সময় বিখ্যাত ছিল, কারেঙ্গে ইয়া মারেঙ্গে। ঠিক আছে। ভারত ছাড়ো আন্দোলন কত খ্রিস্টাব্দে শুরু হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, মনে রাখবে। আর এই আন্দোলনের পরে কিন্তু জাতীয় সরকার গড়ে উঠেছিল। ঠিক আছে, তাহলে আসতে পারে ঘুরিয়ে প্রশ্ন, জাতীয় সরকার গড়ে ওঠে কোন আন্দোলনের মাধ্যমে? উত্তর ভারত ছাড়ো আন্দোলনের মাধ্যমে। ঠিক আছে। ক্রিপস মিশন কবে ভারতে আসে? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আসে। কোন কোন কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র সভাপতি নির্বাচিত হয়েছিল? হরিপুরা কংগ্রেস ও ত্রিপুরী কংগ্রেস। ত্রিপুরী কংগ্রেসের সুভাষচন্দ্র মানে সুভাষচন্দ্র সভাপতি পদে নির্বাচনে কাকে পরাজিত করেন? উত্তর পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করেন। ঠিক আছে। আজাদ হিন্দ ফৌজ কবে গঠিত হয় এবং এর সংগঠক কারা ছিল? দেখে নাও, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সিঙ্গাপুরে সংগঠক ছিলেন ক্যাপ্টেন মোহন সিং ও রাসবিহারী বসু। আইএনএ স্লোগান কি ছিল? না দিল্লি চলো। ঠিক আছে। আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নাম কি ছিল? ঝাঁসি রানী বা রানী ঝাঁসি বাহিনী। দেশত্যাগ করার সময় সুভাষচন্দ্র কি নাম গ্রহণ করেন? উত্তর মোহাম্মদ জিয়াউদ্দিন। কবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ জাপানের দখল থেকে মুক্ত হয়? উত্তর উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে। প্রত্যেকটা প্রশ্ন যেগুলো তোমাদের বলছি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো তোমাদের পরীক্ষাতে কিন্তু থাকবে। নৌ বিদ্রোহ কবে শুরু হয়? উত্তর দেখে নাও, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে। কোন জাহাজে প্রথম নৌ বিদ্রোহের সূচনা হয়েছিল? উত্তর দেখে নাও, তলোয়ার জাহাজে করবে।
তো যে সমস্ত প্রশ্ন এখানে হাইলাইট করা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন উত্তর সমেত দেওয়া রয়েছে, ভালো করে কিন্তু করবে, ঠিক আছে? যেগুলো আমি দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের পরীক্ষাতে কিন্তু থাকবে। এর বাইরে কোনো প্রশ্ন করার প্রয়োজন নেই, এটুকু বলতে পারি যেগুলো দিচ্ছি এগুলো করে যাও, এর মধ্যেই কমন পেয়ে যাবে। যেহেতু তোমাদের ফাইনাল পরীক্ষা সত্তরের মধ্যে হবে, সুতরাং শর্ট কোয়েশ্চেন, বড় প্রশ্ন সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু থাকবে। তাই এখন থেকেই প্রিপারেশন নিতে প্রত্যেকে শুরু করে দাও। দক্ষিণ আফ্রিকার আন্দোলন মহাত্মা গান্ধীর রাজনৈতিক জীবনে কি প্রভাব ফেলেছিল? করবে, ঠিক আছে। তারপরে প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনা কি ছিল? এর পুরো উত্তর এই পর্যন্ত শেষ হলো। ভারতীয় রাজনীতি ইতিহাসে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? করবে। রাওলাট আইন বলতে কি বোঝায়? করবে, ঠিক আছে। এর উত্তরগুলো আমি আর পড়লাম না, তোমরা কিন্তু অবশ্যই উত্তরগুলো দেখে নিও। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড বলতে কি বোঝায়? টিকার জন্য আসতে পারে, ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও। অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করা হয় অথবা গান্ধীজি কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর সমেত দেখালাম, করে নিও। চৌরি চৌরা ঘটনা কি? করবে, ঠিক আছে। স্বরাজ্য দল কেন গঠন করা হয় অথবা স্বরাজ্য দল কিভাবে গড়ে উঠেছিল? করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। তারপর স্বরাজ্যপন্থী কাদের বলা হতো? এর পুরো উত্তর এই পর্যন্ত শেষ হলো, ঠিক আছে। কাকে কেন সীমান্ত গান্ধী বলা হতো? খুদাই খিদমতগার কাদের বলা হতো? নেহেরু রিপোর্ট বলতে কি বোঝো অথবা নেহেরু রিপোর্ট কি? করবে। যেগুলো আমি বলছি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে করবে, ঠিক আছে। কংগ্রেসের লাহোর অধিবেশনের গুরুত্ব কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো তিরিশের ছাব্বিশে জানুয়ারি গুরুত্বপূর্ণ কেন? করবে, ঠিক আছে। ভারতের জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ কেন ক্রিপস মিশনের প্রস্তাব প্রত্যাখ্যান করে? করবে, ঠিক আছে, দেখে নাও ভালো করে। ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার ভূমিকা কি ছিল? করবে। পাঁচ নম্বরের জন্য করবে। খিলাফত আন্দোলন বলতে কি বোঝো? খিলাফত আন্দোলনে গান্ধীজির ভূমিকাটা কি ছিল? দেখে নাও ভালো করে। পুরো উত্তর এখানে খুব সুন্দর করে পয়েন্ট আকারে লেখা রয়েছে। আমি বইটা সরিয়ে তোমাদের পুরো উত্তর দেখিয়ে দিচ্ছি। যদি মনে করো অন্য কোনো বই থেকে করবে, করতে, কিন্তু কেউ কিন্তু স্কিপ করো না, আমি পুরো উত্তর তোমাদের দেখিয়ে দিলাম। এই মানে এই পর্যন্ত উত্তরটা শেষ হলো। মহাত্মা গান্ধীর অহিংস সত্যাগ্রহ আদর্শটি ব্যাখ্যা করো, অর্থাৎ তার আদর্শ সত্যটি কি ছিল? দেখে না ভালো করে। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এগুলো সব কিন্তু বড় প্রশ্ন, ঠিক আছে, করবে। তো এর পুরো উত্তর এই পর্যন্ত শেষ হলো। ওকে। আইন অমান্য আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র কেমন ছিল? সূর্য সেন ও ভগৎ সিং এর সংগ্রাম কি গান্ধীজির মতামতের সংগ্রামী ছিল বা সহগামী ছিল? লেখো, দেখে নাও ভালো করে। এগুলো প্রত্যেকটা কিন্তু বড় প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো করে করবে, ঠিক আছে। পুরো উত্তর তোমাদের এই পর্যন্ত শেষ হলো। ভারত ছাড়ো আন্দোলন কি গান্ধীর অহিংস সত্যাগ্রহ আদর্শ মেনে চলেছিল? নৌ বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রামের অংশ হিসেবে কিভাবে তুমি ব্যাখ্যা করবে? দেখে নাও পুরো উত্তর, ঠিক আছে।
এই নৌ বিদ্রোহটা ভালো করে দেখবে, ওকে? তো তোমাদের পুরো উত্তর তোমাদের এই পর্যন্ত শেষ হলো। স্বাধীনতা মানে ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকাটা কি ছিল করবে, দেখে নাও। তিনি কি কি অবদান রেখে গেছিলেন আমাদের জন্য, এটা পড়লেই তোমরা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? বড় প্রশ্নের জন্য কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নটাও কিন্তু ভালো করে দেখবে। যে কটা আমি প্রশ্ন তোমাদের দিলাম প্রত্যেকটা প্রশ্ন ভালো করে করবে। এর উত্তর এই পর্যন্ত শেষ। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভারতে নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বড় প্রশ্ন তোমাদের আমি যে কটা আমি দিলাম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসার মতোই, তো এগুলো কিন্তু একটা স্কিপ না করে পুরো প্রশ্নটা ভালো করে পড়ে নি উত্তর সহ, ঠিক আছে? তো দেখে না ভালো করে, এর উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। তো তোমাদের সপ্তম অধ্যায় থেকে এই হলো পুরো সাজেশন প্রশ্ন আমি দিয়ে দিলাম, এগুলো ভালো করে করতে থাকো তাহলেই হবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো এবং প্রশ্ন উত্তর কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।